হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজ আপনাদের শেখাবো যে Fibonacci মাধ্যমে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে স্টকের স্টকের উদাহরণ দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে স্টকে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে। আর আগে একটা পার্ট ওয়ানে ভিডিও আপলোড করা হয়েছে, ওই ভিডিওটা অবশ্যই দেখুন। ওইটা এক থেকে পাঁচ পর্যন্ত, মানে ভারতের টপ টেন কোম্পানির মধ্যে এক থেকে পাঁচ পাঁচ নম্বর পর্যন্ত ভিডিওটি আপলোড করা হয়েছিল। আর নেক্সট পার্ট এই ভিডিওটি আপলোড করা হচ্ছে বা হবে যেটা ছয় থেকে দশ পর্যন্ত, মানে পাঁচ থেকে আর পাঁচ পাঁচটা কোম্পানি, যে পাঁচটা কোম্পানি আছে সেই পাঁচটা কোম্পানি আপনাদের বর্ণনা করে যে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট কীভাবে ড্রয়িং করতে হয় সেইটা দেখাবো। আপনারা অবশ্যই দেখুন এই স্টকের মধ্যে কীভাবে Fibonacci মাধ্যমে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করতে হয়। আপনারা দেখে নিজেরা ড্রয়িং করে প্র্যাকটিস করুন, আপনারা অবশ্যই ট্রেড প্ল্যান করতে পারবেন নিজেরাই। ঠিক আছে, আমি আপনাদের খালি প্রসেসটাকে দেখিয়ে দিই, আপনারা ভালোভাবে মন দিয়ে একবার দেখে নিন। প্রথমে খুলে নেব এসবিআই ব্যাংক। এটা হলো এক এক থেকে এক থেকে দশের মধ্যে টপ, ভারতের টপ টেন কোম্পানির মধ্যে এটা হলো ছ ছ নম্বর কোম্পানি, যেটা আপনাদের ড্রয়িং করে দেখাচ্ছি সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট। দেখুন, আমরা প্রথমে খুলে নেব এসবিআই ব্যাংক। এসবিআই ব্যাংকে চার্ট খুলে নেওয়ার পর আমরা দেখব সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট। দেখুন, এই এইখান থেকে bottom to top, bottom to টপে আমরা নিচে নিলাম এ গ্রিন, আর উপরেও আমরা গ্রিন নিয়ে নিলাম। গ্রিন নিয়ে আমরা ড্রয়িং করলাম, পারফেক্ট ড্রয়িং করে নিয়ে ড্রয়িং করার পর দেখুন এ একটা, এটা হলো সাপোর্ট জোন, আর প্রাইসের এ একটা সাপোর্ট জোন এটা, আর এইটা হলো প্রাইসের রেসিস্ট্যান্ট জোন। দেখুন এইখানটা একটু ভালো করে দেখবেন এসবিআই ব্যাংকে। দেখুন প্রাইস এই এইখান থেকে আমি দেখাচ্ছি, দেখুন এই এইখান থেকে প্রাইস যখন এই উপরে যায়, দেখুন এইখানে উপরে গেছে, উপরে যাওয়ার পর দেখুন সাপোর্ট নিয়েছে এই এইখান থেকে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান থেকে, দেখুন এইখান থেকে এই জোনটা থেকে এইখানে ভালো করে দেখবেন, এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন, দেখুন এইখান থেকে রিট্রেসমেন্ট নিয়েছে।
প্রাইস এসছে এইখানে, প্রাইস এসছে, প্রাইস আসার পর থেকে এইখানে রিট্রেসমেন্ট করে এইখানে এই যে হাইটাকে ব্রেক করে এখানে একটা ইয়ে দিয়েছে। দেখুন এইখানটা কেউ যদি পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান থেকে ট্রেড প্ল্যান করতো সে একটা প্রফিট পেতো, এবং সে কত করে প্রফিট পেতো, এইখান থেকে যদি ট্রেড প্ল্যান করতো সে কমসে কম রেজিস্ট্যান্স সেল করে দেবে, কমসে কম সেভেন পার্সেন্ট সেও মার্জিন পেতো। তবে আমরা আমি দেখবো আপনাদের কারেন্ট সাপোর্ট জোন। দেখুন কারেন্ট সাপোর্ট জোন কী আছে, রিজুম করে নিয়ে ভালোভাবে দেখতে পারবে। হ্যাঁ এই দেখুন এই এইখানে কারেন্ট সাপোর্ট জোন কী আছে, দেখুন আমরা আমরা এখানে ড্রয়িং করলাম বটম টু টপ। এবার এবার দেখুন এই যে গেছে এইখান থেকে আমরা যদি পয়েন্ট ফাইভ রিট্রেসমেন্ট নিতে এসছে, দেখুন প্রাইস একবার রিট্রেসমেন্ট নিয়ে এসে প্রাইস আবার এইখান থেকে দেখুন বিহেভিয়ার করতে করতে প্রাইস আবার রেজিস্ট্যান্সে গিয়েছিল। দেখুন কেউ যদি এইখানে প্ল্যান করতো, দেখুন এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান, দেখুন একদিন সেলিং আছে, তারপর দিন একটা রেড ক্যান্ডেল মারিয়েছে, তারপর দিন একটা বিগ গ্রিন ক্যান্ডেল তৈরি করে প্রাইসকে উপরের দিকে গ্যাপ আপ করে উপরে নিয়ে চলে গেছে। কেউ যদি এইখানে যখন আসবে এসে এইখানে যদি প্ল্যান করতো সেও কমসে কম এই দেখুন রেজিস্ট্যান্সে পর্যন্ত কমসে কম সে সিক্স পার্সেন্ট প্রফিট পেতো। কারণ দেখুন এই যে প্রাইসটা এই এই রেসিস্ট্যান্স থেকে প্রাইস আবার দেখুন ডাউন টেনে আসছে, ডাউন টেনে আসছে। দেখুন এই এই যে একটা এইখানে রেসিস্ট্যান্স ছিল, আবার এইখানে রেসিস্ট্যান্ট ফেস করেছে প্রাইস, আবার এইখান থেকে দেখুন এইখান থেকে এখানেও আসতে পারে, এখানে ব্রেক দিয়ে প্রাইস আবার দেখুন এইভাবে বিহেভিয়ার করতে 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 আবার প্রাইস এখানে আসবে, এসে আবার প্রাইস এইভাবে চলে যেতে পারে। তবে আপনাকে এইখানে একটা লক্ষ্য রাখতে হবে, এই যে এটা এসছে প্রাইসটা এইখান থেকে বটম টু টপ, আপনি আপনারা যদি ড্রয়িং করে নেন, যদি এইটা একটা সাপোর্ট জোন হিসেবে ক্রিয়েট করে রিয়াক্ট করে, তাহলে আপনারা এইখানে এইখানে একটা ট্রেড প্ল্যান করতে পারবেন। দেখুন এইখানে ট্রেড প্ল্যান করতে পারবেন, এইখানটা যদি সাপোর্ট জোন ক্রিয়েট করে প্রাইস আসবে এইখান থেকে, যদি এইখানে এইখানটা আসে সাপোর্ট নেয়, সাপোর্ট নিয়ে যদি রিয়াক্ট করে, রিয়াক্ট করে আবার প্রাইস এইভাবে উপর দিকে চলে যেতে পারে। এটা একটা গেল। এবার আমরা নেক্সট দেখে নিই যে টিসিএস টিসিএস এর মধ্যে কি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ড্রয়িং হচ্ছে। টিসিএস এর মধ্যে আমি দেখে নিই যে এই এইখানে দেখুন টিসিএস এর মধ্যে ভালো করে দেখবেন, দেখুন এইখানে একটা রেড গ্রিন আমাদের বটম টু টপ আমরা রেড গ্রিন হিসেবে আমরা নিয়ে নিলাম বটম টু টপ। দেখুন টিসিএস এ আপনাদের একটা অপরচুনিটি রয়েছে, কারেন্ট অপরচুনিটি রয়েছে। দেখুন এই এইখানে এই এই যে প্রাইস এইখান থেকে গেছে, যাওয়ার পর পয়েন্ট পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানে এখন ট্রেড করছে টিসিএস। দেখুন এই যে ট্রেড করছে এর এর তাহলে সাপোর্ট জোন, এইটা সাপোর্ট জোন, সাপোর্ট জোনে ট্রেড করছে, এই একটা সাপোর্ট জোন টিসিএস এর, আর এইটা হলো টিসিএস এর রেসিস্ট্যান্স জোন। এইটা এটাকে আমরা রেড করে দিই। দেখুন এটা Fibonacci ডিলিট করে দিই। দেখুন প্রাইস এইখানে ট্রেড করছে। দেখুন এই এই জায়গাটা আজকে এই ডোজি ক্যান্ডেলে আছে এখানে, তার মানে এখানে বায়ার আর সেলারের মধ্যে ফাইটিং হচ্ছে। ফার্দার যদি প্রাইস এইখান থেকে বিহেভিয়ার করে কমসে কম উপরে যাবে, এখানে আসবে, এখান থেকে হালকা একটা রিট্রেসমেন্ট দিতে পারে। এইভাবে রিট্রেসমেন্ট দেওয়ার পর প্রাইস এইভাবে আপসাইডে যাবে, আপসাইডে এখানে ব্রেক করবে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স ব্রেক করার পর আবার ফার্দার এইভাবে প্রাইস বিহেভিয়ার করতে করতে উপরে চলে যাবে। দেখুন এই এই এইখান থেকে কমসে কম একটা মার্জিন আছে, যদি আসে কমসে কম দেখুন সাত পার্সেন্ট একটা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি আছে। আর যদি প্রাইস বাই চান্স যদি এখানেও চলে আসে, দেখুন হতেই পারে প্রাইস এলো, কোনো সময় সাপোর্ট নিল, এখানে এলো, তাহলে আপনারা আরও অপরচুনিটি পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যাবেন আর এই রেজিস্ট্যান্স সেল করবেন, দেখুন তখন অপরচুনিটি আপনারা তেরো পার্সেন্টের উপর পেয়ে যাবেন। দেখুন তেরো পার্সেন্টের উপর, সাত পার্সেন্ট আর তেরো পার্সেন্ট উপর পেয়ে যাবেন। তবেই এইখান থেকে যখন যাবে, তবে এই এইটার এই দেখুন এই এইটার আসার খুবই কম, কারণ প্রাইস এইখান থেকেই পুলব্যাক হওয়ার চান্স এইভাবে আছে। নেক্সট কি স্টক আছে আমরা দেখে নিই, ইনফোসিস। দেখুন ইনফোসিসটাও দেখে নেবেন, ইনফোসিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ইনফোসিস, সরি ইনফোসিসটা আপনারা দেখিয়ে দিচ্ছি এইখানে। দেখুন এই এই যে এখানে red green bottom to top, নিচে নিচে আমরা রেড নিলাম আর উপর নিচে আমরা গ্রিন নিলাম আর উপরেও গ্রিন নিলাম। এইখান থেকে আমরা একটা সাপোর্ট ড্রয়িং করে নিই। এখানে এটা এটা একটা সাপোর্ট জোন, এটা আমরা ইয়ে করে নেবো, গ্রিন করে নেবো। এই এইটা একটা সাপোর্ট জোন, এটা গ্রিন করে নিই। আর এইটা একটা আমাদের ইনফোসিসের রেসিস্ট্যান্ট জোন, এটাকে আমরা রেড করে নিই, সুবিধা হবে। দেখুন এই এইখান থেকে প্রাইস যখন গেছে, এইখান থেকে গেছে, এখানে গেছে, এবার প্রাইস দেখুন এইটা এখনও পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান থেকে রিট্রেসমেন্ট নিতে আসেনি। যদি আর তিন চার দিনের মধ্যে চলে আসে তাহলে এইখানে এইখানে একটা অপরচুনিটি রয়েছে যে এই এই জোনে আমরা যদি বাইং প্ল্যান করি তাহলে আমরা ফার্দার রেজিস্ট্যান্সে বিক্রি করতে পারবো। দেখুন প্রাইস এইভাবে যাবে, যাওয়ার পর এইভাবে এইভাবে রিট্রেসমেন্ট করবে, রিট্রেসমেন্ট করার পর আবার ফার্দার ব্রেক দেবে, ব্রেক দেওয়ার পর প্রাইস আবার এইখানে আসবে রিট্রেসমেন্ট করতে, রিট্রেসমেন্ট করতে পর আবার প্রাইস উপরে চলে যাবে। এইভাবে বিহেভিয়ার করতে করতে আসবে। দেখুন এইখানে তো এইখানটা আসবেই, কমসে কম আসবেই। আপনারা এখানে ইজি মানি এটাকে বলে, ঠিক আছে। এখান থেকে আপনারা যদি রেজিস্ট্যান্সে যদি সেল করেন কমসে কম টেন পার্সেন্টের একটা ইজি মানি রয়েছে এটা। দেখুন এই টেন এই টেন পার্সেন্ট ইজি মানি মানে এটা বেশি দিন লাগবে না, এক দেড় মাসের মধ্যে অ্যাচিভমেন্ট হয়ে যাবে এইসব ইজি মানি। এই এইসব ইজি মানিগুলো একদম হাতছাড়া করবেন না। আর এইভাবে ট্রেড প্ল্যান করুন, ইজি ইজি প্রফিট কামাবেন। আর এইসব কোম্পানিতে একদম ভয় খাবেন না। টপ ভারতের টপ টেন কোম্পানির মধ্যে কোনো দিন ভয় খাবেন না একদম। নিফটি ফিফটি স্টকের মধ্যেই ভয় খাওয়ার দরকার নেই। নেক্সট কি আছে, আইটিসি। আইটিসি দেখুন, আইটিসি কোম্পানির মধ্যে কি প্রাইস অ্যাকশন হচ্ছে দেখুন, এটা সরি আমার প্রাইস আইটিসির মধ্যে আমরা দেখে নেবো। দেখুন এই এই এইখানে ভালো করে দেখবেন, এই আইটিসি কোম্পানির মধ্যে এখানে ভালো শেখার আছে আইটিসি কোম্পানির মধ্যে। দেখুন এই আইটিসি কোম্পানিটা এই দেখুন এখান থেকে আমি বলি না সবসময় যে এই পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটা এটা হলো অপারেটর বাইং জোন, ঠিক আছে। এই, এই, এই জোনটা হলো অপারেটর বাইং করে। দেখুন আপনাদের এই দেখাচ্ছি আজকে, ঠিক আছে। এই, এই, এইটা একটা সাপোর্ট জোন ছিল, আবার এই, এইটা একটা রেসিস্ট্যান্স জোন আছে, দেখুন, ঠিক আছে। রেসিস্ট্যান্স জোনটা আমি ইয়ে করে দিই, রেড করে দিই, আর ফিবোনাচিকে আমি ডিলিট করে দিই। এই দেখুন এই, এই যে এইখান থেকে দেখুন প্রাইস এখানে গেছে, এখানে যাওয়ার পর এই যে কোনো কারণে এটা গ্যাপ ডাউন খুলেছে, দেখুন গ্যাপ ডাউন খুলে আবার কোথায় এসছে, একবারে দেখুন সাপোর্ট জোনে এসছে। সাপোর্ট জোনে এই কদিন এই, এই, এইখানে পর যেদিন এসছে দেখুন এই যে ক্যান্ডেলস্টিকটা, প্রথম ক্যান্ডেলস্টিকটা, আর এইখানে ভলিউম দেখুন, দেখুন এই, এই ভলিউমটা চেক করুন, এই ভলিউমটা কত ভলিউম আছে দেখুন। এটা একটা বড় ইনস্টিটিউশন কোম্পানি বাইং করেছে। দেখুন এই, এই, এই দিনে বাইং হয়েছে কমসে কম চারশো একত্রিশ মিলিয়ন শেয়ার। এইখানে ভালো করে দেখবেন চারশো একত্রিশ, এই চারশো একত্রিশ মিলিয়ন শেয়ার এখানে বাইং হয়েছে একদিনে। এটা ভালো করে আপনারা ব্যাক টেস্টিং করে দেখবেন, বুঝতে পারবেন। এই, এই, এইটা হলো অপারেটরের বাইং জোন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান। এইখান থেকে এই অপারেটর এই প্রাইসটা অপারেটর নিয়ে যাবে না, প্রাইসটাকে এখানে থামিয়ে রেখেছে। তারপরে এখান থেকে প্রাইসটা এখানে পুল ব্যাক করবে, পুল ব্যাক করার পর এখানে হালকা রিট্রেসমেন্ট দিতে পারে। রিট্রেসমেন্ট দেওয়ার পর দেখুন এই, এইখানে ফার্দার এই এটা সাপোর্টটাকে রেসিস্ট্যান্টটাকে ব্রেক করবে, রেসিস্ট্যান্ট ব্রেক করার পর আর উপরে আবার নিয়ে চলে যাবে। আপনি ভাবুন এই যে অপারেটর এত বাইং করেছে, এইখানে চারশোর উপর কত মিলিয়ন শেয়ার বাই করেছে, এই যে তাহলে অপারেটর কি বোকা? ওরা জানে তো আজ নয় কাল নয় পরশু, মানে ছ মাস পর, সাত মাস পর, এক বছর পর, দেড় বছর পর প্রাইস তো উপর দিকে যাবে, হান্ড্রেড পার্সেন্ট উপর দিকে যাবে। এই অপরচুনিটি মিস করবে না। এগুলো হলো ইজি মানি, এগুলো হেভি অ্যামাউন্টে পাঞ্চিং করেও ট্রেড করা যায়, ভয় খাওয়ার কোনো কিছু নেই। এই যে এই দেখুন এইসব এই এইরকম অপারেটর বাইং লেভেল এই পাবেন না, বুঝলেন তো? এইসব অপারেটর বাইং লেভেল, এসব ইজি মানি। যদি আপনি যদি ট্রেডও যদি এখানে সুইংও ট্রেড করেন এখান থেকে নিয়ে, দেখুন কমসে কম এই এখানেও সাত পার্সেন্ট মার্জিন আপনি কামিয়ে বেরিয়ে যাবেন, সাত পার্সেন্ট মার্জিন কামিয়ে বেরিয়ে যাবেন। দেখে রাখুন, নিজেরা ব্যাক টেস্টিং করুন, তবে বুঝতে পারবেন। নেক্সট ভিডিও কী আছে, এলএনটি আছে। এলএনটির মাধ্যমে আমি দেখিনি কি চার্টে আছে। এলএনটি দেখুন, এলএনটির মধ্যে আমরা ড্রয়িং করব। এই এখানে ভালো করে দেখবেন, টপ এ বটম টু টপ, ঠিক আছে। এখন এলএনটি দেখুন, কোনো সময় যদি এলএনটি আসে নিচে, ঠিক আছে, আমরা ড্রয়িং করে দিই সাপোর্ট, এটা এই এটা হলো এলএনটি সাপোর্ট জোন, ঠিক আছে, এটা L N T support zone, এটা L N T resistance zone, রেসিস্ট্যান্সের কাছে এখন ড্রয়িং ইয়ে আছে, আর এইটা হলো L N T support zone. এটাকে আমরা গ্রিন করে দিই, আর ফিবোনাচিকে ডিলিট করে দিই, আর এই এই এইটাকে আমরা গ্রিন করে দিই। দেখুন এল এন টি এসছে, দেখুন এখান থেকে এখান থেকে গেছে, যাওয়ার পর বাই চান্স যদি পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানে এখানে হালকা দেখুন এই রেসিস্ট্যান্ট ফেস করছে, এখানে রেসিস্ট্যান্ট ফেস করে যদি বাই চান্স এইখানে আসে, এখানে যদি আসে তাহলে আপনারা ট্রেড প্ল্যান করবে এখান থেকে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন থেকে এখানে উপরে রিট্রেসমেন্ট করতে করতে এইভাবে প্রাইস বিহেভিয়ার করতে করতে প্রাইস আবার উপরে চলে যাবে। এইভাবে উপরে রেসিস্ট্যান্ট ব্রেক করবে, রেসিস্ট্যান্ট ব্রেক করার পর আবার রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর আবার উপরে চলে যাবে। এইভাবেই ট্রেড প্ল্যান করুন। আর এইভাবেই কমসে কম এখানে মার্জিন আছে, দেখুন এখানে যদি ট্রেড প্ল্যান করেন তাহলে কমসে কম এখানে মার্জিন আছে, দেখুন এখানে সাত পার্সেন্ট মার্জিন। আপনি যদি বাই সাপোর্টে কিনেন আর রেসিস্ট্যান্স সেল করেন, এখানেও কমসে কম আপনার কাছে সেভেন পার্সেন্ট একটা প্রফিট পেয়ে যাবেন, বুঝলেন তো? শুধু এই হালকা সুইং করলেই দেখুন এখানে এই এই সবগুলো সুইং ট্রেডিংগুলো আপনারা একদম মিস করবেন না। দেখুন এই এই এইখানে দেখুন এই যে রেসিস্ট্যান্স ছিল, এখন ব্রেক করার পর এইটা সাপোর্ট হিসেবে ক্রিয়েট করবে এখন, ঠিক আছে? এগুলো একদম মিস করবেন না, ভালো করে দেখুন, নিজেরা ব্যাক টেস্টিং করুন, তারপরে নিজেরাই বুঝতে পারবেন যে এইভাবে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িংয়ের মাধ্যমে ইজি প্রফিট কামানো যায়। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন যে ফিবোনাচির মাধ্যমে স্টকে কিভাবে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করতে হয় তা আপনাদের ড্রয়িং করে দেখালাম। আর এইটাই এটা কি বলা হয় যে চার্ট রিডিং। আপনারা চার্টে গিয়ে এইভাবে ফিবোনাচি ড্রয়িং করবেন আর সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স দেখবেন, হাতে করে ড্রয়িং করবেন, তবেই আপনাদের মনের মধ্যে একটা কনফিডেন্স জাগবে, না এইভাবেই ড্রয়িং হয় আর এইভাবেই প্রাইস আবার বিহেভিয়ার করতে পারলে রেসিস্ট্যান্টকে ব্রেক করে আপসাইড মোডে যায়, ঠিক আছে? এইভাবেই আপনারা নিজেরা ব্যাক টেস্টিং করুন। যতক্ষণ নিজেরা ব্যাক টেস্টিং করবেন না ততক্ষণ আমি বলে কিচ্ছু হবে না, ঠিক আছে? আমি আমি আপনাদের রাস্তা দেখাতে পারি, কিন্তু রাস্তা চল রাস্তাতে চলার কাজ আপনাদের। আপনারা যত মেহনত করবেন তবেই আপনারা ট্রেড প্ল্যান করতে পারবেন নিজে থেকে, তবেই আপনারা ইনকাম করতে পারবেন। আমি প্রসেস বলতে পারি আপনাদের যে এইটাই এইভাবে করলে এইভাবে এইভাবে যেতে হবে, কিন্তু আপনাদের নিজে খাটতে হবে নিজেদের, এটা স্কিলের উপর নির্ভর করে, বুঝলেন তো? আমি বলেও দিলে, আমি বললাম যে এখানে এন্ট্রি করবেন আর এখানে এক্সিট করবেন, আপনারা এন্ট্রি করে ফেললেন কিন্তু আপনারা রাখতে পারবেন না। যদি ওটা যদি এক মাস ধরে যদি ট্রেডটা প্ল্যানটা সময় লেগে যায়, আপনারা ভয়ে এক্সিট মধ্যেখানে মাঝপথে এক্সিট করে বেরিয়ে চলে যাবেন। এই যে একটা সাহস, যে সময় কতটা লাগবে, এই যে সময়ের সাথে সাথে নিজেকে চালনা করা, এগুলি শিখতে হবে। তবেই স্টক মার্কেটে এটাই হলো আসল ইয়ে, মানে যেটা বলা হয় নলেজ। আর সাথে থাকুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কোনো স্টকের মাধ্যমে যদি জিজ্ঞাসাবাদ থাকে, যে আগের ভিডিওতেও দেখেছেন, কোনো কোশ্চেন থাকলে এই ভিডিওতে আপনারা বলতে পারেন যে আমি অবশ্যই আপনাদের স্টকের, আর আগের ভিডিও কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দিয়ে দেবো। আর আপনাদের কোনো স্টকের যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকলে, মানে আপনি কোনো স্টকের উপর সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জানতে চাইছেন, সেগুলো আমাকে স্টকের নাম বলবেন, আমি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আপনাদের পারফেক্টভাবে ড্রয়িং করে আপনাদের প্রয়োজন হলে ড্রয়িং স্ক্রিনশট ওখানে আমি অ্যাটাচমেন্ট করে দেবো, ঠিক আছে? এইভাবে দেখতে থাকুন আর সাথে থাকুন। চলুন আবার নেক্সট ভিডিওতে নতুন এক এডুকেশন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।